যারা ছোটবেলা থেকে কানে কম শুনেন এবং বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছে, তাদের জন্য নিয়ে চলে এসেছি কিন্তু খুবই অসাধারণ একটি হেয়ারিং এইড কিট। যারা খুবই ছোটোখাটো এবং বেশি একটা বড় হেয়ারিং কিট চান না, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এই ভয়েস অ্যাম্পলিফায়ার। Xingma কোম্পানির X M nine double zero A মডেলের খুবই অসাধারণ একটি ছোটোখাটো হেয়ারিং কিট। চলুন তাহলে প্যাকেট খুলে আমরা দেখে ফেলি এই Xingma কোম্পানির X M nine double zero A মডেলের হেয়ারিং এইড কিটটা। প্যাকেটটি খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছি আমরা একটি Xingma কোম্পানির ক্যাচিং বক্স, যে বক্সের ভেতরে করে আসছে এই হেয়ারিং এইডটি এবং প্যাকেটের ভেতরে থাকছে একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন এবং ইনফরমেশন থাকছে এই হেয়ারিং এইড কিটটি সম্বন্ধে। এই ক্যাচিং বক্সটি খুলে দেখে ফেলি Xingma কোম্পানির এই ছোট্ট হেয়ারিং এইড কিটটি, যার ভেতরে রয়েছে কিন্তু একটি ছোট্ট সুন্দর ব্যাটারি, যে ব্যাটারিটার মাধ্যমে কিন্তু এই Xingma কোম্পানির এই কিটটি চলবে। বক্সের ভেতরে পেয়ে গেলাম আমাদের Xingma কোম্পানির এই অসাধারণ হেয়ারিং এইড কিটটি। যারা একেবারে ছোটোখাটো একটি ইয়ারবাডস খুঁজে বেড়ান, যেটা কানের সাথে অ্যাটাচ থাকবে এবং বাইরে কোনো কিছু দেখা যাবে না, তাদের জন্য কিন্তু এই হেয়ারিং কিটটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট বেস্ট সলিউশন। যে হেয়ারিং কিটটি একেবারে কানের ভেতরে থাকবে সেট হয়ে এবং বাইরে থেকে কোনো কিছুই বোঝানো যাবে না। হেয়ারিং এইডটিতে ব্যবহার করা হয়েছে এল আর ফোর ওয়ান সাইজের ছোট্ট একটি ব্যাটারি, যে ব্যাটারিটি ইনস্টল করার জন্য রয়েছে কিন্তু ঠিক এই হেয়ারিং কিটের নিচে একটি পোর্শন, হালকা করে প্রেস করার সাথে সাথেই কিন্তু ক্যাচিংটি খুলে আসবে এবং আপনারা আপনাদের ব্যাটারি ইনস্টল করতে পারবেন এই ক্যাচিংয়ের ভেতরে। এবং খুব দারুণভাবেই ক্যাচিংয়ের উপরে ইন্ডিকেট করে দেওয়া আছে কোন সাইডে হবে প্লাস এবং কোন সাইডে হবে মাইনাস। প্লাস মাইনাস দেখে কিন্তু আপনাদের ব্যাটারিটা সেটিং করতে হবে। জাস্ট হালকা করে প্রেস করার সাথে সাথেই ব্যাটারিটা সেট আপ হয়ে যাবে এই হেয়ারিং কিটটির এবং আপনারা কিন্তু আপনাদের মন মতো ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন এই উপরের ভলিউম পোর্শন থেকে, যেটা হালকা করে অ্যান্টি ক্লক এবং ক্লকওয়াইজ ঘুরাইলেই সাউন্ড ভলিউম আপ ডাউন করে সেটেলমেন্ট করতে পারবেন এই হেয়ারিং কিটটির। মোটামুটি রেঞ্জের ভিতরে Xingma কোম্পানির এই হেয়ারিং কিটটি কিন্তু খুবই দারুণ। এছাড়াও রয়েছে আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী বেশ কিছু নিপিল, যে নিপিলগুলো আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন। নিপিলটা সেট করা কিন্তু খুবই সহজসাধ্য, হালকা করে টান দিলেই খুলে আসবে নিপিলটা এবং হালকা করে চাপ দিলেই কিন্তু আবার সেট হয়ে যাবে এই সুন্দর নিপিলটি। এছাড়াও যদি আপনারা একটু ভালো মানের হাই কোয়ালিটির হেয়ারিং এইড নিতে চান তাহলে নিতে পারেন কিন্তু একজনের কে ডাবল এইট মডেলের এই হেয়ারিং কিটটি, যে হেয়ারিং কিটটি অন্যান্য হেয়ারিং কিটের থেকে অনেক বেশি সুন্দর এবং একই রকম, যেটা কানের ভেতরেই অ্যাটাচড হয়ে থাকবে এবং দেখা যাবে না বাইরে। অসাধারণ এই একজন কোম্পানির এই হেয়ারিং কিটটি যদি আপনারা ফুল ভিডিও সেট আপ দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওর উপরে লিঙ্কে ক্লিক করুন এবং একজনের এই হেয়ারিং কিটটির সেট আপ পদ্ধতি দেখে নিন আমাদের ইউটিউব পেজ থেকে। তবে আর দেরি না করে এই অসাধারণ Xingma কোম্পানির হেয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।